গোলগলা মেক্সি কাটিং করার নিয়ম: প্রথমে কাপড়টি চার পাট করার পর খোলা অংশের এই পাশ থেকে এক ইঞ্চি দুই পয়েন্ট নিয়ে একটি মার্জিন করতে হবে, এটা হচ্ছে সেলাই মার্জিনের জন্য। এরপর এই মার্জিন থেকে বডির মাপের চার ভাগের এক ভাগ সাড়ে দশ ইঞ্চি নিয়ে এখানে একটি মার্জিন করব, এটা বিয়াল্লিশ ইঞ্চি বডি। এভাবে মার্জিন করার পর কাপড়টি এভাবে ভাঁজ করে দিতে হবে। ভাঁজ করে দেওয়ার পর এখানে একটি মার্জিন করব। এই মার্জিন থেকে আর মহল নিব সাত ইঞ্চি পরিমাণ, এখানে একটি মার্জিন করব। এখান থেকে পুটের মাপ নিব সাত ইঞ্চি, এখানেও নিব সাত ইঞ্চি, এখানে একটি মার্জিন করব। এরপর ঠিক আর মহলটা এইভাবে রাউন্ড শেপ করতে হবে। এভাবে রাউন্ড শেপ করার পর আমাদের গলার পাশের মাপ নিতে হবে দুই ইঞ্চি, এটা ছোট গলা তার জন্য গলাটা বড় পছন্দ করলে দুই পয়েন্ট বাড়তি নেবেন। গলার লম্বা নিব পাঁচ ইঞ্চি, সামনে পিছনে সমান গলা হয়, গোল গলা মিক্সি এটা। এরপর গোল শেপ দিলাম। এরপর এই দাগ থেকে আরও নিলাম আড়াই ইঞ্চি পরিমাণ, এই দাগ থেকে আরও আড়াই ইঞ্চি নিয়ে এখানে একটি মার্জিন করব। এই দাগ থেকে পৌনে তিন ইঞ্চি নিলাম। এরপর এখানে একটি মার্জিন করে এখানে গোল শেপ করে নিব। এরপর ঠিক এইভাবে আমরা কাটিংটা করে নিব। গোল গলা মেক্সি গলার পট্টির কাপড়টি কিন্তু ডাবল পার্ট হয়ে থাকে, তো এখানে একটু হালকা শেপ দিয়ে দিব। এরপরে যে গলার পট্টিটা আমরা কাটিং করব। এভাবে কাটিং করা হয়ে গেলে এইখানে একদম সোজা করে কেটে দিব। দেওয়ার পর এভাবে বসিয়ে এখানে একটু কেটে দিব, তাহলে আমাদের কুচি দেওয়ার পর অ্যাকুরেট হবে।